বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা চূড়ান্ত ভাবে ব্যর্থ হয়ে গেল ইউনুসের পক্ষে বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে মজার একটা দেখেন সরল চোখে আপনি এটা বুঝবেন না আমি একটু গভীরভাবে বিশ্লেষণ করছি খবর অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ আপিল বিভাগ এখন অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ বা এগুলোর সাথে বিএনপির ভবিষ্যৎ ব্যর্থ পরিকল্পনা ব্যর্থ এর সম্পর্ক হ্যাঁ সম্পর্কের সাথে বিএনপি একটা রাজনীতি করছে এটা বিএনপি স্পষ্ট মাস মানে জনগণের ভোটে বিএনপির ক্ষমতা আসা সম্ভব নয় এটা শিওর বলেই তারেক রহমান দেশে আসছেন না এবং এখন এনসিবি মাধ্যমে কর্নেল ওলির মাধ্যমে বিভিন্নভাবে বলাচ্ছেন যে তফসিল ঘোষণা করতে লেট করেন মানে এখন ফেব্রুয়ারিতে নির্বাচনে যায় না ওই যে শাহেদ আলম বলেছেন জনগণ ভোট দিলেও আমরা জামাতের হাতে ক্ষমতা তুলে দিতে চাই না পারি না এটা বিএনপি সবাই জানে এটা ডাকসুর পরে স্পষ্ট হয়ে গেছে বিভিন্ন জরিপ উঠে এসেছে তাহলে বিএনপি কি চায় বিএনপি চায় পেছনের দরজা দিয়ে পর্দার অন্তরালে ক্ষমতায় আসতে সেটা আবার কিভাবে চায় ইউনিসকে ব্ল্যাকমেইল করার মাধ্যমে এখন দেখেন বিএনপি পেছনের দরজা দিয়ে ক্ষমতায় কিছুতে আসতে পারবে না যদি ক্ষমতা ইউনুস না দেয় পেছনের দরজা দিয়ে ক্ষমতা দিতে পারে শুধুমাত্র সরকার সরকার যেটা আওয়ামী লীগকে পেছনের দরজা দিয়ে ক্ষমতা এনে দিয়েছিল এর মানে হয়তো বা সুষ্ঠু নির্বাচন হলেও আওয়ামী লীগ হাট জিততো কারণ বিএনপির অবস্থা খুব খারাপ ছিল বিএনপি প্রায় ভেঙে গিয়েছিল এবং দুর্নীতিতে একদম দুর্নীতির বরপুত্র হিসেবে তারেক ক্রমান প্রতিষ্ঠিত হয়েছিলেন দুই সালে এবং রাজনীতি না করে দেশ গিয়েছিলেন এবং করার সবাই রাজি হয়েছিল ইজর সব মেজর হাবি সবাই তারেক রহমানকে বাদ দেওয়ার পক্ষে ছিল খালেদা জিয়াকে বাদ দেওয়ার পক্ষে ছিল মাইনাস টুর পক্ষে ছিল এবং সদ্য সাবেক ক্ষমতাসীন দল হিসেবে সমস্ত দুর্নীতির অভিযোগ মানুষের ভোগান্তি একুশাগজ গ্রেনেড হামলা জঙ্গি হামলা এবং দ্রব্যমূল্যের ব্যর্থতা ছিল এবং এই বাবররা তারেক রহমানরা তখন কি করেছিল সারা বাংলাদেশে যারা থেকে এক দেখেছেন তারা জানেন বাংলাদেশ চাঁদাবাজি স্বর্গরাজ্য ছিল দশ পার্সেন্ট চাঁদা দেয়া ছাড়া কিচ্ছু হতো না মিস্টার টেন পার্সেন্ট শুধু বিদ্যুতের খাম্বা দেখেছেন চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকতো না দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মনে আছে শুধু খাম্বা দেখতেন এটার উপর ভিত্তি করেই খাম্বা তারেক বলা হয় এবং তারেক রহমান নিতেন টেন পার্সেন্ট কিন্তু ওই টেন পার্সেন্ট উঠাতে যে বিএনপির লোকজন নিত ষাট পার্সেন্ট তা বাকি পঞ্চাশ পার্সেন্ট বিএনপি রাখে তো তারেক রহমানের ফান্ডে হাওয়া ভাবনা দিত কিন্তু আসলে নিত বেশি যার ফলে সুষ্ঠু নির্বাচন হলেও হয়তো আহ আওয়ামী ক্ষমতা আসতো কিন্তু তারপরও নির্বাচনটা সুষ্ঠু হয়নি এইসব ঝুঁকিতে যায়নি এবং ফলাফল ইচ্ছা মতো সাজিয়েছে পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগকে এবং আওয়ামী সাথে চুক্তি করে সেফ এক্সিট নিয়েছে ফখরুদ্দিন উদ্দিন যেখানে ভারত যুক্তরাষ্ট্র জড়িত ছিল তো বিএনপি এখন চায় ওইটা যে সুষ্ঠু নির্বাচনে কিনা কি হয় কি না কি হয় বা আমরা পরাজিত হবে এটা তো বুঝছি কিন্তু পরাজিত হলে পরাজয়ের ধরনটা কতটা মারাত্মক হয় এই জন্য সুষ্ঠু নির্বাচন নির্বাচন করা যাবে না পর্দার অন্তরালে হিসাব নিকাশ করে পেছনের দরজা দিয়ে ইউনুস আমাদেরকে ক্ষমতা দেয় কারণ ইউনুসকে কি করতে রাইছে ইউনুস বিএনপি ক্ষমতা দেবে কেন ইউনুসকে বিএনপি দুলাভাই না ইউনুসের সাথে বিএনপি বা কোনো দলের ওই রকম ভালো সম্পর্ক নেই ইউনুস এখন সিভিল সোসাইটি একজন ইন্টারন্যাশনাল রিনাউন্ড নোবেল লরিট সবাই তাকে সম্মান করে কোনো দলের প্রতি তার আলাদা সিম্পতি নেই তিনি সত্যিকার অর্থে একজন নিরপেক্ষ লোক স্বাভাবিকভাবে তার যে চিন্তা দর্শন তাতে জামাতের প্রতি একটু বিদ্বেষ থাকার কথা কারণ ইসলামপন্থী ইসলামী দল জামাত এগুলো ইউনুসের মতো লোকজনের পছন্দ করা কথা না হয়তো মনে মনে জামাতকে খুব অপছন্দ করে কিন্তু স্টেটসম্যান হিসাবে জামাতের প্রতি কোনো অপছন্দ এটাও বলতে না ইউনুস এখন বিএনপি চাই ইউনুসকে ব্ল্যাকমেইল করে পেছনে দরজা দিয়ে ক্ষমতা আসতে এখন ব্ল্যাকমেইলটা করবে কিভাবে এই ব্ল্যাকমেইলিং এর অংশ হিসেবেই বিএনপি গণভোটের বিরোধিতা করেছে জুলাই সনদের বিরোধিতা করেছে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিরোধিতা করেছে বিএনপি বলেছে জুলাই সনদ একটা সাইন হোক ওটা আইনি বৃত্তি দেবে নেক্সট পার্লামেন্ট এইটি হচ্ছে বিএনপির ব্ল্যাকমেলিং করার মূল ইনস্ট্রুমেন্ট কিভাবে সেটা বিএনপি বলছে এরকম যে হিসাব দেখেন ইউরুসকে বলবে যে দেখেন এখন যে অবস্থা বাংলাদেশের হ্যাঁ জামাতের জনপ্রিয়তা বেশি কিন্তু আমরা যে ক্ষমতা আসবো না সেটা তো নিশ্চিত না এবং আসল কথা তো এটাই জোটের সমীকরণে অথবা জামাতের কোনো বড় ভুলের কারণে বিএনপি ক্ষমতা অথবা তারেক রহমান হাইপের মাধ্যমে বা খালেদা জিকে মাঠে নামাতে পারলে যদি বিএনপি ক্ষমতা এসে যায় একদম অসম্ভব তো না আমরা বিশ্বাস করি জামাতে গিয়ে কিন্তু একদম অসম্ভব না কারণ এই জনপ্রিয়তা এগিয়ে থাকলেই যে ক্ষমতা যাবে তা না বাংলাদেশে তো আর পিয়ার সিস্টেম না এই যে ফার্স্ট পাস দিয়ে পোস্ট সিস্টেমে অনেক জটিলতা আছে আপনি বেশি ভোট পেলে সেকেন্ড হয়ে যেতে পারেন ভোটের পার্সেন্টেজ আপনার বেশি হলে আপনি সেকেন্ড হতে পারেন আপনার সিট কম থাকতে পারে হতে এটা আবার জামাতের প্রার্থীদের দুর্বলতা আছে অভিজ্ঞতা নেই নানান কারণে বিএনপি দেখেন যে আমরা কিন্তু কোঅপারেট না করলে কিন্তু আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না পুলিশ আমাদের সরকারে আমাদের লোক আছে প্রশাসনে আমাদের লোক আছে তা আমরা সবাই মিলে যদি ভোট কিছুটা চুরি টুরি করে জামাতকে হারিয়ে আমরা ক্ষমতায় যাই ইউনুস তাহলে আপনাকে ফাঁসি দেব কিভাবে ফাঁসি দেব যে আপনার যে ক্ষমতা গ্রহণ এবং ক্ষমতার টেন্ডার এটাকে আমরা পার্লামেন্টে রেটিফাই করবো না বৈধতা দিব না আর এই ধরনের সরকারের বৈধতা পরবর্তী পার্লামেন্টের উপর নির্ভর করে আপনারা জানেন যে রমান কিংবা এরশাদ তাদের সবার বৈধতা পরবর্তী পার্লামেন্টের উপর নির্ভর করেছে পরবর্তী পার্লামেন্ট তাদের রেটিফাই করেছে কি ওয়ান ইলেভেন সরকারকেও হাসিনা সরকার এসে রেটিফাই করেছে এই তো তাদের সমস্ত অর্ডিনেন্স এগুলো সব বৈধতা দিয়ে দেয় এখন বিএনপি বলছে যে ইউনুস আপনাকে কিন্তু ফাঁসিতে ঝুলাবো আমরা কিন্তু বৈধতা দিব না যদি আমরা ক্ষমতা এইভাবে যেতে পারি তাহলে কি করার যে আমাদেরকে নিরিবিরি নিশ্চিতভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ওয়ান ইলেভেন এর মতো করে ক্ষমতা দিয়ে দাও বাঘ বাটরা করে তাহলে আমরা বৈধতা দিব আপনি সে নিতে পারবেন আপনি নিজে পদে থাকবেন নইলে আপনাকে দিয়ে চলাবো এইভাবে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে ইউনুসের বৈধতা নিয়ে বৈধতার প্রশ্নটা ডিল করে ইউনুসকে ব্ল্যাকমেইল করে ক্ষমতা আসতে চায় পেছনের দরজা দিয়ে বিএনপি এটা হচ্ছে বিএনপি পরিকল্পনা কিন্তু ইউনুস প্রথমে ওই যে গণভোটের তারিখ বা জুলাই সনদ এমনভাবে আহ জারি করেছে রাষ্ট্রপতির মাধ্যমে জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে মানে সাংবিধানিক পথে যায়নি সাংবিধানিক পথে গেলে ইউনুসকে ফাঁসি দিতে পারে কিন্তু ইউনুস সাংবিধানিক পথে হাঁটেন ইউনিভার্সিটিজেন গণঅভ্যুত্থানের পথে যে রাষ্ট্রপতিকে দিয়ে গণঅভ্যুত্থানকে রেফারেন্স দিয়ে জুলাই সনদ সাইন করিয়েছেন মজা না তো বিএনপি আসল ধরাটা খেয়েছে এখানে ইউনুসকে ব্ল্যাকমেল করা যাবে না কারণ সাংবিধানিক পথে হাঁটলে তখন বিএনপি এই ব্ল্যাকমেলিংটা করতে পারে বা এটার আছে তো এই একটা ধরা খেলো বিএনপি আর বাকিটা হচ্ছে এই যে যে রায় এটা কি যন্ত্রবতী সরকারের শপথ বৈধ এর মানে কোর্টের মাধ্যমেও একটা বৈধতা আপিল বিভাগের মাধ্যমে একটা বৈধতা নিয়ে নিল ইউনুস পার্লামেন্ট করবে না ফাঁসিতে জুলাবো অতএব ভয় আমাদেরকে ক্ষমতা দিয়ে দাও কোন সম্ভাবনা নেই জুলাই সনদের মাধ্যমে বৈধ গণভোটের মাধ্যমে বৈধ হবে আপিল বিভাগের মাধ্যমে বৈধতা সার্টিফিকেট নিয়ে নিয়েছে অতএব ইউনুসকে ব্ল্যাকমেইল করার সুযোগ নাই আর ইউনুস পর্দার অন্তরালে বিএনপি কে পেছনের দরজা দিয়ে ক্ষমতাও দিবে না ব্ল্যাকমেইল করার ইনস্ট্রুমেন্টেই এই আপিল বিভাগের অবজারভেশনের মাধ্যমে নাই হয়ে গেছে মজা না।